কালনা মহকুমা হাসপাতালের মর্গের গেট বন্ধ অফিস টাইমে কালনা মহকুমা হাসপাতালের মর্গের গেট বন্ধ অফিস টাইমে ভোগান্তিতে মৃতের পরিবার পূর্ব বর্ধমান জেলার কালনা মহকুমা হাসপাতালের মর্গ সংলগ্ন গেটটি বিগত দশ দিন ধরে অফিস টাইমে বন্ধ থাকার কারণে চরম ভোগান্তির শিকার হচ্ছেন মৃতদেহ নিয়ে আসা পরিবারের সদস্যরা বিভিন্ন এলাকা থেকে ময়না জন্য মৃতদেহ নিয়ে এলে গেটের বাইরেই অপেক্ষা করতে হচ্ছে তাদের শনিবারও পূর্বস্থলী থানার পক্ষ থেকে ময়না তদন্তের জন্য মৃতদেহ নিয়ে এসে গেটের সামনে দীর্ঘক্ষণ অপেক্ষা করতে বাধ্য হন মৃতের পরিবারের সদস্যরা দুপুর বারোটা চল্লিশ মিনিট পর্যন্ত গেটটি বন্ধ ছিল অবশেষে হাসপাতাল কর্মীরা এসে গেট খুলে দেয় গেট খোলার জন্য আসা হাসপাতাল কর্মীকেও প্রশ্নের মুখে পড়তে হয় কেন অফিস টাইমে এই গেটটি বন্ধ রাখা হচ্ছে কেন বন্ধ রাখা হচ্ছে গেট জানা গিয়েছে মর্গের গেটটি হাসপাতালের ব্যাক সাইডে অবস্থিত হাসপাতালের সহকারী সুপার গৌতম বিশ্বাস জানান ওই গেটের কাছের ওয়ার থেকে কিছু জিনিস বাইরে চলে যাচ্ছিল তাই গেটটি বন্ধ রাখা হয়েছিল তবে এখন থেকে প্রতিদিন সকাল দশটায় গেটটি খুলে দেওয়া হবে মৃতদেহের ময়না তদন্ত শেষ হলে নির্দিষ্ট সময়ে গেটটি আবার বন্ধ করে দেওয়া হবে হাসপাতালের তরফ থেকে গেটের ব্যবস্থাপনায় পরিবর্তনের ঘোষণা করা হলেও মৃতের পরিবারের সদস্যদের মনে এখনও ক্ষোভ রয়ে গেছে অনেকে প্রশ্ন তুলছেন কেন এই সমস্যার সমাধান আগে করা হলো না আর গেট বন্ধের বিষয়টি যদি সুরক্ষা জনিত কারণে হয় তবে তার জন্য কি বিকল্প ব্যবস্থা গ্রহণ করা হবে প্রশাসনের তরফ থেকে এ বিষয়ে দ্রুত পদক্ষেপ নেওয়া হবে বলে আশ্বাস দেওয়া হয়েছে গিয়ে এই এখানে এসে কি দেখলেন কি সমস্যা

এখানকার লোকজন বলছে দশ দিন থেকে দশ দিনেরও বেশি হবে এই গেটটা তালামারা সকাল তালামারা থাকছে তাহলে আমরা যে বডিটা নিয়ে বহু সুন্দর দাঁড়িয়ে আছি গেটটা তালামারা আছে এখানকার লোকদেরকে জিজ্ঞেস করছি তারা বলছে নাকি দশ দিনেরও বেশি এই গেটটা তালামারা আছে কি কারণে বন্ধ জানেন সেটা আমরা কি করে বলবো আমরা তো জানি না আমরা তো অনেকক্ষণ ধরে বডি নিয়ে বাইরে দাঁড়িয়ে আছি অসুবিধা হচ্ছে আপনাদের অসুবিধা হবে আমাদের একটা বডি নিয়ে এসছি আমরা এতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি বাইরে কোথা থেকে আসছেন আপনারা আমরা আসছি পুরুষতালী থেকে আচ্ছা বাবুই ডান রাম গ্রাম বাবুডান এটা কি সুপারকে জানাবেন আপনারা অবশ্যই আমরা এখন যে দাঁড়িয়ে আছে সুপারকে তো জানাতেই হবে হয় রেড বডি আমরা বাড়ি থেকে এসেছি আমরা তো এতোন বাইরে দাঁড়িয়ে থাকবো ওখানে গেট খোলা থাকবে সোজা ঢুকে যাবো রেড বডি নিয়ে আমরা বাড়ি দাঁড়িয়ে আছি কি নাম আপনার দেয়া আলী খান কে কি আছে আপনাদের মানে ট্রেনে আছে রেডবরি আচ্ছা অ্যাক্সিডেন্টে মিত্র অ্যাক্সিডেন্ট মতো মড় হসপিটালের যে মর্গের গেট সেটা রয়েছে বিগত দশ দিন ধরে বন্ধ আজকে হচ্ছে কি যারা মৃত নিয়ে এসেছে তারা দীর্ঘক্ষণ দাঁড়িয়ে ছিল তারা তাদের অসুবিধার কথা জানিয়েছে কি বলবেন এই বিষয় আমাদের হসপিটালের যে মর্গ পুলিশ মড় ওই গেটটা আমরা অ্যাকচুয়ালি বন্ধ রেখেছি নিজেদের হসপাতালের সেফটির জন্যেই কেন আমাদের হসপিটাল অনেকগুলো গেট আছে তো ওটা আমাদের যে যেহেতু ব্যাক সাইডের গেট ওখান দিয়ে আমাদের বডি থাকে মর্গে এবং আমাদের কিছু পুরনো ওয়ার্ড আছে ওখানে যেখানে আমাদের পুরনো মালপত্র থাকে এই সমস্ত সেফটি সিকিউরিটির জন্য গেটটাকে আমরা বন্ধ করি এবার ওই বন্ধটা করার যে টাইমিং টাইমিংটা আমাদের যেটা ছিল সকালে আমরা এর আগে বন্ধ খুলে দিতাম সকাল ছটায় এবং বন্ধ করতাম বিকেল পাঁচটায় কিন্তু তার মধ্যে আমরা যেটা খবর পেলাম ব্যাক সাইডে গেট হওয়ার ধরুন আমাদের ওই সকাল টাইমে দশটার আগে কিছু পুরনো আইটেম কাগজপত্র এই সমস্ত বাইরে চলে যাচ্ছি এটা পাওয়ার পরেই আমরা সিদ্ধান্ত নিলাম এখানে যে অফিস আওয়ারে আমরা গেটটাকে খুলবো এবং যতক্ষণ আমাদের পোস্টমার্টম চলবে ততক্ষণ অব্দি গেটটা খোলা থাকবে পোস্টমার্টম হয়ে যাওয়ার পর বডি হ্যান্ড ওভার হবে তখনই বন্ধ হবে এইভাবেই এই কারণে আমরা যেটা করেছি এখন থেকে যে সকাল দশটা টাইম করে দিয়েছি দশটার সময় গেটটা খুলব এবং পি এম শেষ হলে তখন গেটটাকে আমরা বন্ধ করব মানে এরপর থেকে কি প্রতিদিনই খোলা থাকবে এরপর থেকে আমরা ওটাই করব যেটা আমাদের অফিস আওয়ার দশটার সময় এসে ওটা খুলব এবং যতক্ষণ আমাদের পিএম চলবে ততক্ষণ খোলা থাকবে বডি ওভার হয়ে যাওয়ার পরেই আমরা ওটা বন্ধ করে দেবো ফর সেফটি অ্যান্ড সিকিউরিটি আচ্ছা এতদিন হচ্ছে কি বডি এলেই কেবলমাত্র খোলা হচ্ছিল যেটা আজকে হয়েছে ঘটনা যে বডি এসে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে ছিল যারা অভিযোগ করছে যে আমরা কেন এতক্ষণ দাঁড়িয়ে থাকবো তাহলে সেক্ষেত্রে কি মানে নতুন নিয়ম কার্যকর হবে আগামীকাল থেকে হুম অ্যাকচুয়ালি যেটা হয়েছে এটা একটা কমিউনিকেশন গ্যাপ হয়েছে বডি হাসপাতালে আসলে এটা অ্যাকচুয়ালি কাগজপত্র ফার্স্ট আমাদের হটমাস্টার অফিসেই আসার নিয়ম তারপরেই আমরা ওটা ওখান থেকে আমাদের লোক দিয়েই বডিটাকে আমরা মর্গে প্রিজার্ভ করবো বা আমরা যেখানে রাখা সেখানেই রাখার কথা যেটা আজকে হয়েছে এটা বাঞ্ছনীয় নয় এবং আমরা আশা করি নেক্সট টাইম এটা হবেই না কারণ কমিউনিকেশান গ্যাপের জন্য এই ঘটনাটা ঘটেছে তো আমরা দশটা থেকে গেটটা খোলার ব্যবস্থা করছি এবং নেক্সট টাইম যাতে এরকম কোনো কিছু না হয় সেই দিকে আমরা সবাই সচেষ্ট এবং সচেতন থাকবো